আপনার ফোন চালানোর সময় ফোন গরম হয়ে যাচ্ছে, হ্যাং করতেছে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের পর থেকে আশা করি আপনার ফোন গরম হবে না, ফোন হ্যাং করবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করুন। আর যারা নতুন দর্শক আছেন, এই ভিডিওটা প্রথম দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে যেন এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। আজকের ভিডিওতে আমি বেশ কিছু সেটিংস দেখাবো এবং বেশ কিছু ট্রিক্স দিব, যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোনটা কখনই গরম হবে না, আপনি একদম স্মুথলি আপনার ফোনটা ব্যবহার করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে যে সকল সেটিংস দেখাবো এর মধ্যে থেকে হয়তো আপনি কিছু সেটিংস আগে থেকে জানেন আর কিছু সেটিংস হয়তো আগে থেকে জানেন না, তাই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনি আপনার ফোনটা সুরক্ষিতভাবে চালাইতে পারবেন, গরম হবে না বা হ্যাং করবে না। প্রথমে যে সেটিংসটা দেখাবো সেটা হলো আপনার ফোনে যত বেশি স্টোরেজ ফাঁকা থাকবে আপনার ফোনটা কিন্তু তত ভালো চলবে, ফোনটা গরম হবে না বা হ্যাং করবে না। তো আমরা কি করি, অনেক সময় হচ্ছে বিভিন্ন অ্যাপ ব্যবহার করি। যখন আমরা অ্যাপ ব্যবহার করি তখন কিন্তু অনেক অপ্রয়োজনীয় ডাটা আমাদের ফোনে স্টোরেজ দখল করে ফেলে। তো এইগুলো ফার্স্টে হচ্ছে আপনাকে ক্লিয়ার করতে হবে। তো এটা কীভাবে ক্লিয়ার করবেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা সরাসরি ফোনের স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে বুঝবেন। আপনি কি করবেন, প্রথমে সেটিংসটা ওপেন করবেন। এবার উপরের দিকে দেখতে পারবেন এখানে একটা সার্চ বার আছে, এই সার্চ বারে আপনাকে লিখে সার্চ করতে হবে স্টোরেজ। স্টোরেজ লিখে সার্চ করার পর কিন্তু আপনি স্টোরেজ অপশনটা পাবেন। আমি এইভাবে দেখাচ্ছি কারণ বিভিন্নজন বিভিন্ন রকম ফোন ব্যবহার করেন, বিভিন্ন মডেলের ফোন ব্যবহার করেন, যার কারণে অনেকের সেটিংস হচ্ছে মিলবে না। তো আপনি যদি এখানে সার্চ বার ব্যবহার করে এটা লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনার এরকম মানে স্টোরেজ অপশন পাবেন এবং সেটিংসটা কিন্তু সেম থাকবে। তো এবার দেখতে পাবেন এইখানে কিন্তু আপনার এই যে এখানে স্টোরেজ নামে একটা অপশন থাকবে, আপনি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন যে ফার্স্টে আপনার এইখানে আপনার ফোনের মধ্যে কিছু স্টোরেজ, মানে যেগুলো আমাদের কোনো কাজের না, অযথা এসে কিন্তু আমাদের এই ফোনের ভিতর জায়গা দখল করে আছে। তো এগুলো আমরা দেখতে পারবেন নিচের দিকে এখানে ক্লিন আপ লেখা আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন এবং এখানে কিন্তু আপনার যেই ফোনের যে স্টোরেজগুলো সেইগুলো কিন্তু এখানে জমা হয়। তো এইখানে দেখতে পাবেন আমার কিন্তু 1 জিবি প্লাস হচ্ছে আছে, মানে অযথা আমার ফোনের ভিতর জায়গা দখল করে বসে আছে। তো আমরা এগুলো কিন্তু ক্লিন করে ফেলবো এবং আমাদের ফোনের স্টোরেজ কিন্তু খালি হয়ে যাবে কিছুটা। তো আমরা এখানে এটাকে ক্লিন করে দিব, বুঝতে পারছেন? এইভাবে হচ্ছে প্রথম স্টেপটা আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনার স্টোরেজটা খালি হয়ে যাবে। এবার নেক্সট যে সেটিংসটা দেখাবো সেটা করার জন্য আপনাকে সেমভাবে আপনার সার্চ বারে চলে আসতে হবে সেটিংসের। তারপরে এখানে আপনাকে ডেভেলপার অপশনটা লিখে সার্চ করতে হবে। তারপরে একদম উপরে দেখতে পারবেন ডেভেলপার অপশন লেখা চলে আসবে, আপনি জাস্ট এটার উপর একটা ট্যাপ করে দিবেন। একদম নিচের দিকে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন এবং এটাকে অফ করবেন। এইটা হচ্ছে যাদের ফোন লো কনফিগারেশনের বা আপনার ফোনে যদি র্যাম কম থাকে তাহলে হচ্ছে আপনি এটাকে অফ করে দিবেন। এটার কাজ কি মূলত আমি আপনাদেরকে একটু বলি। আপনারা যখন কোনো অ্যাপস ওপেন করেন বা আপনারা দেখতে পারবেন আপনার ফোনের ভিতর মাঝে মাঝে বিভিন্ন অ্যানিমেশন আকারে, মানে আপনার যখন হচ্ছে কোনো অ্যাপ ওপেন করতে যান তখন কিন্তু নড়াচড়া করে কিন্তু আপনার ওই অ্যাপটা ওপেন করে, মানে ভালো দেখানোর জন্য আর কি। তো ওইটার জন্য কিন্তু আপনার ফোনটা মানে একটু বেশি প্রেশার পড়ে, তো এর কারণে কিন্তু আপনার ফোনটা গরম হতে পারে বা ফোনটা হ্যাং করতে পারে। যদি আপনি এটা মানে অফ করে দেন। এটা যাদের ফোনটা ভালো মানে র্যাম ভালো তাদের এটা করার দরকার নেই। যাদের হচ্ছে মানে র্যাম কম বা আপনার ফোনের যদি লো কনফিগারেশন হয়ে থাকে তাহলে আপনারা এই সেটিংসটা করে রাখবেন, তাহলে আপনার ফোনটার পর কিন্তু বেশি একটা প্রেশার পড়বে না। তো এটা জাস্ট আপনারা অফ করে দিবেন। ওকে, এবার 3 নাম্বার যে স্টেপটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো আপনারা যখন ফোনে বিভিন্ন অ্যাপ ব্যবহার করেন, যেমন ফেসবুক, মেসেঞ্জার, এগুলো যখন ব্যবহার করেন তখন দেখবেন যে আপনার এই ফোনের ভিতরে এরকমভাবে মিনিমাইজ আকারে কিন্তু আপনার ওই অ্যাপগুলো কিন্তু ওপেন থাকে, বুঝতে পারছেন? মানে আপনি যখন হচ্ছে এই অ্যাপটা মনে করেন যে আপনি ফেসবুক ব্যবহার করতেছেন, আপনি এই মাঝখানে ক্লিক করে ওটাকে পুরোপুরি কেটে দিয়ে বেরিয়ে আসলেন, কিন্তু আপনার ফোনের ভিতর কিন্তু ওইটা ওপেন থাকে, মানে ওইটা মিনিমাইজ আকারে ঠিক এইভাবে কিন্তু ওপেন থাকে, বুঝতে পারছেন? তো যখন হচ্ছে আপনার এই মানে মাল্টিপলভাবে কোনো অ্যাপ ব্যবহার করতেছেন তখন কিন্তু আপনার এই প্রত্যেকটা অ্যাপ কিন্তু আপনার ঠিক ওইভাবেই ওপেন থাকে ট্যাব আকারে। তো এই জন্য কিন্তু আপনার ফোনটা একটু স্লো হয়ে যায় বা অনেক গরম হয়ে যায়। আপনার ফোনটা যদি একটু লো কনফিগারেশনের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কি করবেন, কোনো অ্যাপ ব্যবহার করার পর মিনিমাইজ থেকে সেটাকে সরিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার ফোনটা বেশি একটা গরম হবে না। আর এইটা কিন্তু অবশ্যই হচ্ছে আর যখন দেখবেন যে বেশি একটা আপনার এখানে অ্যাপ ব্যবহার করার পর আপনি ওটাকে সরাচ্ছেন না, মিনিমাইজের ভিতর থেকে যাচ্ছে, দেখবেন তখন কিন্তু আপনার ফোনটা অনেক বেশি গরম হয়ে যাচ্ছে। এটা আপনারা নিজেরাই ট্রাই করলে কিন্তু দেখতে পারবেন। তো অবশ্যই হচ্ছে কোনো অ্যাপ ব্যবহার করার পর আপনারা সেটাকে সরিয়ে দিবেন এখান থেকে, তাহলে দেখবেন যে আপনার এটা কিন্তু আপনার ফোনটা সুরক্ষিত থাকবে বা কোনো গরম হবে না, হ্যাং করবে না। পাশাপাশি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হলো দেখবেন যে আপনারা বিভিন্ন অ্যাপ ব্যবহার করার পরে আপনাদের নোটিফিকেশন চলে আসে। আপনার ফোন যদি একটু লো কনফিগারেশনের হয়ে থাকে দেখতে পারবেন যখন বেশি নোটিফিকেশন আসে তখন কিন্তু আপনার ফোনটা হ্যাং করতেছে বা গরম হয়ে যাচ্ছে, আপনাদের উপর থেকে কিন্তু বিভিন্ন নোটিফিকেশন আসে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা যে অ্যাপগুলো ব্যবহার করেন ওই অ্যাপগুলো থেকে কিন্তু নোটিফিকেশনটাকে অফ করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ফোনটা গরম হবে না বা আপনার ফোনটা হ্যাং করবে না। তো নোটিফিকেশন কোনো অ্যাপ থেকে কীভাবে অফ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সাপোজ ধরেন আপনি ফেসবুক থেকে আপনি নোটিফিকেশনগুলো অফ করবেন, তার জন্য আপনি ফেসবুকের পরে একটা ট্যাপ করে ধরে রাখবেন, এরপর দেখতে পারবেন অ্যাপ ইনফো লেখা আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন যে আপনার এইখান থেকে ম্যানেজ নোটিফিকেশন লেখা আছে, এটার মধ্যে একটা ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর হচ্ছে আপনি কি করবেন, একদম উপরে অ্যালাউ নোটিফিকেশন আছে, আপনি জাস্ট এটাকে যদি অফ করে দেন আপনার ফেসবুক থেকে কোনো নোটিফিকেশন আর আপনার উপরে শো করবে না। সেক্ষেত্রে কি হবে, আপনার ফোনটা কিন্তু গরম হবে না বা আপনার ফোনটা হ্যাং করবে না। অনেকের দেখা যাচ্ছে বেশিরভাগ অ্যাপ ব্যবহার করতে হয়, অনেক বেশি অ্যাপ ব্যবহার করতে হয়, যারা হচ্ছে অনলাইনে কাজ করে থাকেন বা এয়ারড্রপ জগতে কাজ করেন তাদের কিন্তু অনেক বেশি অ্যাপ ব্যবহার করতে হয়। তার আপনারা চাইলে কিন্তু ওই অ্যাপগুলোর জাস্ট নোটিফিকেশনগুলো অফ করে রাখতে পারেন, যেগুলো আপনার প্রয়োজনীয় জিনিস নোটিফিকেশন লাগবে সেইগুলো জাস্ট অন করে, যেগুলো অপ্রয়োজনীয় অ্যাপ সেগুলোর অবশ্যই নোটিফিকেশনগুলো অফ করে রাখবেন, দেখতে পারবেন যে আপনার ফোনটা কিন্তু মানে গরম হবে না বা হ্যাং করবে না। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, নোটিফিকেশনগুলো অফ করে রাখবেন। নেক্সট যে স্টেপটা দেখাবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা যখন কোনো অ্যাপ ব্যবহার করেন বা অনেক দিন ধরে আপনি কোনো একটা অ্যাপ ব্যবহার করতেছেন, ওই অ্যাপটা কিন্তু অনেক বেশি পরিমাণ স্টোরেজ দখল করে ফেলে, যার কারণে আপনার ফোনটা গরম হয়, স্লো হয় এবং হ্যাং করে। তো এটা আপনারা কিভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে দেখাই। ধরেন কোনো একটা অ্যাপ আপনি বেশি দিন ধরে ব্যবহার করতেছেন, সেই অ্যাপটা মাঝে মধ্যে আপনি কি করবেন, সেই অ্যাপটার পর ক্লিক করে ধরে রাখবেন, রাখার পর অ্যাপ ইনফোতে চলে যাবেন, যাওয়ার পর ওই অ্যাপটার আপনি ক্যাশ ডাটা করবেন। তার জন্য আপনি কি করবেন, নিচের দিকে দেখতে পারবেন স্টোরেজ ইউজ নামে একটা অপশন আছে, জাস্ট হচ্ছে আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাবেন যে এই অ্যাপটা টোটাল কত জায়গা দখল করে আছে। তো আপনি এটাকে মাঝে মধ্যে এই যে ক্যাশ ডাটা দেখতে পাবেন উপরের দিকে, তো আপনি এটা ক্লিক করবেন। আমি এখান থেকে টেলিগ্রামের যেই স্টোরেজটা আছে সেটাকে আমি জাস্ট এখান থেকে ক্লিয়ার করে দিব। এখান থেকে ক্লিয়ার করবেন। মাঝে মাঝে বিভিন্ন অ্যাপ আপনি দেখবেন যেটা হচ্ছে বেশি দিন ধরে ব্যবহার করতেছেন, ওইটা জাস্ট আপনি এই স্টোরেজগুলো ক্লিয়ার করে ফেলবেন। তাহলে কিন্তু আপনার ওই অ্যাপটা দেখতে পারবেন যে অনেক জায়গা খালি করে দিবে এবং আপনার ফোনের যে স্টোরেজটা আছে সেটা অনেক পরিমাণ খালি হয়ে যাবে। নেক্সট যেই স্টেপটা দেখাবো সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। সেটা হলো আপনার ফোন থেকে যখন কিছু আপনি ডিলিট করে দেন সেটা কিন্তু সাথে সাথে ডিলিট হয়ে যায় না, সেটা কিন্তু অন্য একটা জায়গায় যে বসে থাকে এবং আপনার ফোনের যে স্টোরেজটা আছে সেটা কিন্তু দখল করেই বসে থাকে। তো আপনারা কিন্তু দ্বিতীয়বার ওইটা আবারও ডিলিট করতে হবে। তো অনেকে দেখা যাচ্ছে এই বিষয়টা জানেন এবং অনেকে এই বিষয়টা জানেন না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটু দেখাই। যখন হচ্ছে আপনি কিছু ডিলিট করবেন, ধরেন সাপোজ আপনি এখান থেকে কোনো একটা ফটো বা ভিডিও আপনি এখান থেকে ডিলিট করতেছেন, এই যে এখান থেকে মনে করেন এটাকে ডিলিট করলেন, ডিলিট করার পর কিন্তু এটা ডিলিট হয়ে গেল না, এটা কিন্তু আপনার ফোনের স্টোরেজটা কিন্তু দখল করেই বসে আছে। তো সেইটা আপনি আবারও ডিলিট করার জন্য বা পার্মানেন্টলি ডিলিট করার জন্য কী করতে হবে সেটা একটু দেখাই। আপনি এখান থেকে ব্যাক করবেন, করার পর হচ্ছে আপনি যে ফাইল ম্যানেজার বা আপনার যেটা আছে আর কি সেখানে আসবেন, আসার পর উপরে থ্রি লাইন্সে ক্লিক করবেন এবং এইখানের দিকে দেখতে পারবেন যে আপনার এটা কিন্তু এইখানের ভিতরে চলে আসবে। ওকে, জাস্ট হচ্ছে আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পর আপনার এইটা কিন্তু এইখানে সবগুলো সিলেক্ট করে ডিলিটে ক্লিক করবেন এবং এটা কিন্তু পার্মানেন্টলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনার যেই আগে থেকে যদি কিছু ডিলিট করে থাকেন সেগুলো পার্মানেন্টলি ডিলিট করার জন্য এইভাবে হচ্ছে আপনাকে এটা করতে হবে। নেক্সট যে স্টেপটা দেখাবো সেটা সবার জন্য না, শুধুমাত্র যাদের ফোন লো কনফিগারেশনের শুধুমাত্র তারা এই স্টেপটা ফলো করবেন। সেটা হলো আপনারা যদি কোনো অ্যাপ ব্যবহার করেন, সাপোজ আপনারা ফেসবুক বা মেসেঞ্জার বা আপনারা টেলিগ্রাম যেটাই ব্যবহার করেন না কেন, তো সেটার কিন্তু আপনার লাইট ভার্সন আছে। আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর হচ্ছে আপনারা যদি ফেসবুকের মেইন যেই অ্যাপটা আছে ওইটা যদি আপনি ডাউনলোড করেন, ওইটার এমবি সাইজ কিন্তু অনেক বেশি। যদি আপনারা ওইটার লাইট ভার্সন ফেসবুক লাইট যেটা আছে ওইটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু ওটা একদমই কম জায়গা দখল করে বা ওইটার কিন্তু একদমই স্মুথলি চলবে আপনার ফোনে, যদি আপনার ফোনটা লো কনফিগারেশনের হয়ে থাকে। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনার ফেসবুক লাইট আছে, তারপর মেসেঞ্জার লাইট আছে, তারপর হচ্ছে আপনার এরকম যেই সব অ্যাপের লাইটগুলো ভার্সনগুলো আছে ওইগুলো আপনারা যদি ব্যবহার করেন, আপনার ফোনটা লো কনফিগারেশন থাকা সত্ত্বেও আপনার ফোনটা ভালো চলবে বা ফোনটা কিন্তু গরম হবে না। তো আপনারা এইটা ফলো করতে পারেন।
লাস্ট যেই স্টেপটার কথা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা সবারই জানা প্রয়োজন। সেটা হলো আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের ফোনের ওয়াইফাই, মোবাইল ডাটা এবং ব্লুটুথ কানেকশন এগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আমরা অনেকেই কী করি, যখন হচ্ছে আমরা কাজ করি, কাজ করার পরে যখন ফোনটা রেখে দিই তখন আমরা মোবাইল ডাটা বা ওয়াইফাই বা ব্লুটুথ কানেকশন এগুলো কিন্তু বন্ধ করি না, জাস্ট ওইভাবে অন করে রেখে দিই। এটা কিন্তু মোটেও করা উচিত না, কারণ যখন আপনি দেখবেন যে আপনার ফোনের ওয়াইফাই বা মোবাইল ডাটা এগুলো ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ফোনটা তুলনামূলক একটু বেশি গরম হচ্ছে। এবং আপনি যখন ফোনটা রেখে দিবেন, যদি আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাই এগুলো চালু থাকে তখন দেখতে পাবেন বিভিন্ন অ্যাপ থেকে কিন্তু নোটিফিকেশন আসতেছে বা আপনার ফোনটা কিন্তু সচল থাকবে। তখন দেখতে পারবেন আপনার ফোনটা কিন্তু গরম হয়ে যাচ্ছে বা আপনার ফোনটা কিন্তু স্লো হয়ে যাবে। এবং আপনার যদি বেশি সময় ধরে আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাই কানেকশন যদি অন থাকে তাহলে কিন্তু আপনার যে নেটওয়ার্ক আইসি ওইটা কিন্তু দুর্বল হয়ে যাবে। ওকে, তো আমাদের উচিত যখন হচ্ছে আমরা ফোনটা রেখে দেবো অবশ্যই হচ্ছে আমরা এগুলো সব কিছু বন্ধ করে রাখবো। যখন হচ্ছে আপনার ব্লুটুথ কানেকশনটা অন থাকে তখন কিন্তু আশেপাশের কোনো ডিভাইসের সাথে সেটা কানেক্ট করার জন্য কিন্তু ফোনটা মানে আপনার খোঁজাখুঁজি করে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের ফোনটার উপর একটা প্রেশার ক্রিয়েট হয়। তো সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আপনারা যখন কাজ করবেন না তখন এই সব কিছু বন্ধ করে রাখার চেষ্টা করবেন।